পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে 9 অগস্ট শনিবার রাখি বন্ধনের মধ্য দিয়ে সংস্কৃতি দিবস উদযাপন করল উলুবেড়িয়া 2 নম্বর ব্লক যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তর। শনিবার উলুবেড়িয়া 2 নম্বর ব্লকের সভাগৃহে অনুষ্ঠিত হয় এই সাংস্কৃতিক দিবসের অনুষ্ঠান। এদিন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও বিপ্লবী কবি কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে মাল্যদান ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের সূচনা করেন উলুবেড়িয়া উত্তর কেন্দ্রের বিধায়ক ডক্টর নির্মল মাঝি। পরে অনুষ্ঠানে আসা সকলের হাতে রাখি পরিয়ে পালিত হয় রাখি বন্ধন উৎসব। আর শনিবারের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া উত্তরের বিধায়ক ডক্টর নির্মল মাঝি, ছিলেন উলুবেড়িয়া পর্বের বিধায়ক বিদেশ রঞ্জন বসু, ছিলেন উলুবেড়িয়া 2 নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক অভিজ্ঞা চক্রবর্তী, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া 2 নম্বর ব্লকের যুব কল্যাণ দপ্তরের আধিকারিক রিমি ধারা। পাশাপাশি উপস্থিত ছিলেন উলুবেড়িয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী মালেখা খাতুন, ছিলেন উলুবেড়িয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি চন্দনা মণ্ডল, ছিলেন উলুবেড়িয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি শেখ ইলিয়াস, হাওড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বিমল দাস সহ উলুবেড়িয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির একাধিক দপ্তরের কর্মাধ্যক্ষদের পাশাপাশি বহু মানুষ।
ছবি স্বাধীনতার গণ আন্দোলনে স্বাধীনোত্তর বাংলায় জোড়াসাঁকো ঠাকুরবাড়ি থেকে গুরুদেব রবি ঠাকুর, আমাদের সবার প্রিয় বিশ্বকবি, তিনি বেরিয়েছিলেন কয়েকশো গুটি কয়েক আশ্রমিক রবীন্দ্র অনুরাগী নিয়ে। এই গানটিকে, বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। তিনি বাঙালির ঘরের ভাই বোনদেরও তিনি অ্যাড্রেস করেছিলেন, মায়েদেরও অ্যাড্রেস করেছিলেন। সেদিনের প্রাসঙ্গিকতা ছিল বঙ্গভঙ্গ আন্দোলন, লর্ড কার্জনের দ্বিচারিতা, বাংলাকে ভেঙে দুভাগ করার যে অপচেষ্টা, কুটিল চক্রান্ত, তার বিরুদ্ধে বাংলা গর্জে উঠেছিল।